সর্বসম্মতভাবে চলতে পারবে যে শক্তি, লাল ঝান্ডার যে শক্তি, কাস্তে হাতুড়ির যে শক্তি, খামের যে শক্তি, এই শক্তি ঐক্যবদ্ধভাবে, এটাই একমাত্র পথ। তৃণমূলকে পছন্দ করছো না, আমরা আছি। বিজেপিকে পছন্দ করছো না, আমরা আছি। একজন আরেকজনের জায়গায় পারস্পরিকভাবে সাহায্য করো না। যারা মনে করেছিলেন অনেকদিন বামফ্রন্ট, তৃণমূলকে ভোট দিয়ে একবার দেখি না ভালো হবে কিছু, বাড়িতে গিয়ে ছেলে মেয়ের কাছে অথবা পরিবারের কাছে মাথা নিচু করে বলছেন বড্ড ঠকে গেছে। দেখেছে এই দুইয়ের বিরুদ্ধে আমাদের লড়াই, এবং সেই কারণেই আমাদের লড়াইটা কেবলমাত্র সিপিএম এর লড়াই না, কেবলমাত্র বামফ্রন্টের লড়াই না, সিপিআইএম, তার বাইরে যারা আছে বাম, তার বাইরে যারা আছে অর্ধেক বাম, তার বাইরে যারা আছে সিপিআইএমএল, আপনারা জানেন আইএসএফ তো গতবারই এখানে আমাদের প্রার্থী ছিল। 2021 সালে হাড়োয়া নির্বাচনে প্রার্থী কে ছিল? আইএসএফ না সিপিএম? আইএসএফ। সিপিএম সমর্থন দিয়েছিল, বামফ্রন্ট সমর্থন দিয়েছিল। এই আমাকে জিজ্ঞাসা করছিল আপনাদের সম্পর্ক তিক্ত হয়ে গেছিল, মিষ্টি হলো কবে? আলাম বাবু তুমি কিছুই খেতেই জানো না কোনটা তিতে আর কোনটা মিষ্টি, তাই তুমি বোঝো না। 21 সালের নির্বাচনে এখানে আইএসএফ দাঁড়িয়েছে, সিপিআইএম সহ একসাথে আমরা লড়েছি। এদিক ওদিক না হলে গল্প উল্টো হয়ে যেত। বিজেপি তৃণমূল এদিক ওদিক করেছে বলে গন্ডগোল হয়ে গেছে। 21 সালেও আইএসএফ দাঁড়িয়েছে সিপিএম এর সমর্থনে। এটা বিধানসভার উপনির্বাচন, ওই নির্বাচনের আইএসএফ এর প্রার্থী সিপিআইএম এর সমর্থনে। আমি সবাইকে বলবো, পিয়ারুল আইএসএফ এর প্রার্থী এভাবে দেখবেন না, পিয়ারুল সিপিআইএম এর প্রার্থী এভাবেও দেখবেন না। পিয়ারুল সিপিআইএম এর সমর্থনে আইএসএফ এর প্রার্থী, হাড়োয়াবাসীর মানুষের মনের প্রার্থী, এইভাবেই আমাদের দেখতে হবে। অনেক তো হলো, আমরা ঠিক করেছি। অতএব সিপিআইএম, তার বাইরে যারা, তারও বাইরে যারা, একজোট করতে হবে। বিজেপিকে হটাও, তৃণমূলকে হটাও। বিজেপিকে হটিয়ে তৃণমূল লাভ হবে না, তৃণমূলকে হটিয়ে বিজেপি লাভ হবে না, দুটোকেই তাড়াতে হবে। পশ্চিমবাংলায় দিল্লিকে এবং পশ্চিমবাংলাকে বার্তা দিতে হবে, মানুষের হয়ে কথা বলবার। তৃণমূল থেকে গিয়ে বিজেপি, বিজেপি থেকে গিয়ে তৃণমূল, তার বাইরে আর একটা শক্তি আছে। হাড়োয়ার মানুষ এই নির্বাচনে বুঝিয়ে দিল আর একটা শক্তি আছে, তাকে মানুষের কথা বলার সুযোগ হাড়োয়ার মানুষ দিতে চেয়েছে। এই নির্বাচনে আপনারা জানেন আমরা সিপিআইএমএল কে সমর্থন করেছি। সিপিআইএমএল জানেন হ্যাঁ কি না? সিপিআইএমএল মানে যাদের নকশাল বলা হয়, সিপিআইএমএল কে আমরা সমর্থন দিয়েছি।
55 বছর পর সিপিআইএমএল অত্যন্ত খুশি যে বামফ্রন্ট তাদের সমর্থন দিয়েছে। কে খুশি কে অখুশির চেয়ে বড় কথা হচ্ছে, ওরা কি তৃণমূলের বিরুদ্ধে? হ্যাঁ। ওরা কি বিজেপির বিরুদ্ধে? হ্যাঁ। কোনোদিন কেউ তৃণমূলের হয়ে ব্যবহার করেছে কিনা, কি অন্য কারোর হয়ে ব্যবহার করেছে কিনা, সব কথা একসাথে আলোচনা করলে হয় না। এই মুহূর্তে আমাদের কাজ, অতএব বাম, বর্ধিত বাম, তার বাইরে বর্ধিত শক্তি। সেই কারণে সিপিএম আছে, বামফ্রন্ট আছে, আইএসএফ আছে, সিপিআইএমএল আছে, আমরা একসাথে চলছি। 6টা আসনে প্রার্থী এখন বিধানসভা, একটা কাস্তে হাতুড়ি, 6টার মধ্যে 5টা কাস্তে হাতুড়ি নেয়নি, একটা কাস্তে হাতুড়ি, একটা সিংহ, একটা কোদাল বেলচা, একটা কাস্তে ধানের শীষ, একটা খাম, আর একটা বোধহয় মশাল। সিপিআইএমএল তিন তারা, তিন তারা। তাহলে 6টা পার্টি 6 জন প্রার্থী। একেবারে বুঝিয়ে দেওয়া হচ্ছে ভাই, বিজেপি তৃণমূলের বিরুদ্ধে যে যেখানে আছো এসো, রুখে দাঁড়াতে হবে, অন্য কোনো বিকল্প নেই। এ লড়াইটা আইএসএফ এর জেতার লড়াই না, সিপিআইএম এর জেতার লড়াই না, পিয়ারুলের জেতার লড়াই না, এ লড়াইটা মানুষের জেতার লড়াই, মানুষকে জিততে হবে। সেই মনোভাব থেকে আপনারা সবাই চলবেন এবং ভোটের দিন পর্যন্ত বুথ আগলে ধরে একটা লড়াইয়ের মনোভাবে প্রত্যেকটি মানুষকে সমবেত করে পঞ্চায়েতে যারা ভোট দিয়েছে, তারপর যারা এদিক ওদিক হয়ে গেছে, যতটা সম্ভব চক ধরে ধরে তাদেরকে ডেকে নিয়ে আসুন। আমাদের সবার কাছে আবেদন থাকবে, সরকারকে একটু বার্তা পৌঁছে দেওয়া দরকার। আরজিকরের কাণ্ড বুঝিয়ে দিয়েছে, বার্তা পৌঁছে দেওয়ার জন্য মানুষ তৈরি। আমাদের হাড়োয়াকে বুঝিয়ে দিতে হবে, আমরা সরকারকে বার্তা দেওয়ার জন্য তৈরি আছি, তৈরি থাকব। এই মনোভাবে আপনারা সবাই চলবেন। পিয়ারুলকে খামচিহ্নে ভোট দিয়ে মানুষের নির্বাচন, তাতে জয়যুক্ত হবেন, এই আশায় সবাইকে অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ।
নির্বাচনী জনসভায় বক্তব্য রাখবেন, প্রথম বক্তব্য রাখবেন আপনাদের সকলের পরিচিত ইমতিয়াজ আহমেদ, আমাদের ইমতিয়াজ দা, আমি ইমতিয়াজ হোসেন, আমি ইমতিয়াজ দাকে অনুরোধ করব তার বক্তব্য রাখার। হাড়োয়া বিধানসভার উপনির্বাচনে বামফ্রন্ট সমর্থিত আইএসএফ প্রার্থী পিয়ারুল ইসলামের সমর্থনে আজকের এই নির্বাচনী জনসভা শুরু হচ্ছে। আজকের সভায় সভাপতিত্ব করবেন আইএসএফ এর পক্ষ থেকে শ্রী তাপস ব্যানার্জি এবং সিপিআইএম এর পক্ষ থেকে আহমেদ আলী খান। আমি তাপস দা এবং আহমেদ আলী খানকে বলবো যে এখানে সভাপতির জায়গায় এসে সভা পরিচালনা।
সাথী, সংগ্রামের সাথী, আমরা দীর্ঘ পথ অতিক্রম করে এখানে এসেছি মিছিল করে, এবং আমি আজকের এই সভা দীর্ঘ সময় ধরে চালানোর পক্ষে নয়, কারণ আমাদের কালকেও একটি জনসভা আছে, সেখানেও আমাদের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী ভাইজান এবং সুজনদা থাকবেন। আপনারা জানেন খড়িবাড়ি প্রাইমারি স্কুল মাঠে সেই জনসভাকেও সাফল্যমণ্ডিত করার জন্য আমাদের অনেক কাজ বাকি আছে, যার জন্য আমি বলবো এই সভাপতির আসনে বসে আজকের এই সভা পরিচালনা করবার জন্য, সঞ্চালনা করবার জন্য আমি প্রসেনজিৎ বসুকেই অনুরোধ করছি।
আমি প্রথমে একটু আহমেদ আলী খান, CPIM neta, ওনাকে বলবো যে মঞ্চে আপনি যদি থাকেন চলে আসবেন। আজকের এই নির্বাচনী জনসভায় বক্তব্য রাখবেন, প্রথম বক্তব্য রাখবেন আপনাদের সকলের পরিচিত ইমতিয়াজ আহমেদ, আমাদের ইমতিয়াজ দা, আমি ইমতিয়াজ হোসেন, আমি ইমতিয়াজ দাকে অনুরোধ করব তার বক্তব্য রাখার জন্য।
আচ্ছা, সাথী সভাপতি, উপস্থিত শ্রদ্ধেয় আইএসএফ এবং সিপিআইএম পার্টির নেতৃবৃন্দ, আপনারা যারা এই দীর্ঘ পথ অতিক্রম করে এসেছেন, বুকে অনেক যন্ত্রণা নিয়ে, সেই সমস্ত মানুষকে আমরা বাম আইএসএফ এর পক্ষ থেকে অভিনন্দন, লাল সেলাম জানিয়ে আমি কয়েকটি কথা আপনাদের সামনে।